রূপা, আমি তোকে ভালোবাসি, সত্যি আমি তোকে অনেক বেশি ভালোবাসি। সারাটা জীবন একসাথে থাকতে চাই।
সাব্বির, আমি কিন্তু একদম ফাইজলামি করার মুডে নেই। তুই সবসময় ফান করিস। জীবনটা কি তোর কাছে খেলা মনে হয়? রাসেল আসছে।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি মোছে না।